AbdulWahid ছিলেন একজন সাধারণ মানুষ, পেশায় দিনমজুর, কিন্তু তার হৃদয়ে ছিল এক অসাধারণ তৃষ্ণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখ। একদিন এক বুড়ো আলেম তার কাছে একটি কথা বলেন, যে ব্যক্তি প্রতিদিন এক হাজার বার দুরুদ শরীফ পড়ে, আল্লাহর হুকুমে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারে। এই কথা যেন তার হৃদয়ে আগুনের মতো জ্বলে উঠল। তিনি দৃঢ় সংকল্প করলেন, আমি দুনিয়ার অনেক কিছুই পাইনি, কিন্তু আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি একবার স্বপ্নে দেখতে পারি, তাহলে এ দুনিয়ার সব কষ্ট সার্থক। পরদিন থেকেই শুরু করলেন প্রতিদিন এক শূন্য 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 বার দুরুদ শরীফ পড়া। তিনি পড়তেন। প্রথম সাত দিন খুব কষ্ট হতো। কাজের পর ঘুম না দিয়ে বসে বসে দুরুদ পড়তেন। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করতেন, এত কষ্ট করো কেন? তিনি হেসে বলতেন, যদি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখখানি একবার দেখি, তাহলে এই কষ্ট হাজার গুণ মিঠে হয়ে যাবে। এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ পেরিয়ে গেল, তবুও তিনি ক্লান্ত হননি। তার চোখের পানি যেন তার দোয়া হয়ে উঠেছিল। তিনি প্রায় বলতেন, ইয়া আল্লাহ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার চোখে দেখিয়ে দাও, আমি তার জন্যই দুনিয়ায় বেঁচে আছি। চার পাঁচতম রাত তাহাজ্জুদের নামাজের পর তিনি অজু অবস্থায় দুরুদ পড়ে ঘুমিয়ে পড়েন। হঠাৎ ঘুমের মধ্যে এক অদ্ভুত সুবাসে ঘর ভরে গেল। চোখ খুলেই তিনি দেখলেন সামনে দাঁড়িয়ে আছেন এক মহান ব্যক্তি। তিনি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সেই মহান মানুষটি বললেন, হ্যাঁ ওয়াহিদ, আমি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চেহারা মোবারক, দীপ্তিময়, চোখে করুণা, মুখে হাসি। তাই আজ তোমার স্বপ্নে এসেছি। তুমি যে ভালোবাসা নিয়ে আমার উপর দুরুদ পাঠ করেছ, আমি তা গ্রহণ করেছি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতকে বলো, যারা ভালোবাসা নিয়ে দুরুদ পড়ে, আমি তাদের সঙ্গে থাকি, তাদের দোয়া শুনি, তাদের কাছে যাই।